ও বাবা, এত রৌদ্রের মধ্যে তুমি কেন গর্ত করতেছ? ও বাবা, তোমার কষ্ট হচ্ছে বুঝি, আসো আমার কাছে আসো। ওই কন্যা সন্তান তার ছোট্ট জামা দিয়ে বাবার ঘাম খানা মুছে দেয়, কপালের ঘাম মুছে দেয়। এই কত নিষ্ঠুর বাবা আসে। যখন ওই গর্ত খুঁড়তে লাগলো, তখন মেয়ে সন্তানটির তার বুঝ আসলো। তখন বলল, বাবা, এই গর্ত নাকি আমার জন্য করতেছেন আপনি? এই গর্তের মধ্যে আমাকে রেখে দিবেন নাকি? ওই কন্যা সন্তান বলার সঙ্গে সঙ্গে ও গর্তের মধ্যে কন্যা সন্তানটিকে ফেলে দেয়। নাউজুবিল্লাহ। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মধ্যে একজন আরববাসী ছিলেন, তার নাম ছিল দাহিয়াতুল কলবি। দাহিয়াতুল কলবি সে ছিলেন আরবের মধ্যে এমন একজন পেশাদারী লোক ছিলেন, যার পেশা ছিল যে গর্ভধারণী মহিলাদের থেকে কন্যা সন্তান জন্মগ্রহণ করত। ওই সমস্ত কন্যা সন্তানদেরকে তিনি মাটির মধ্যে জীবিত তিনি মাটি দিয়ে দিতেন। নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানিয়ে দিলেন, ও আল্লাহর পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে দাহিয়াতুল কলবি আগামীকাল আপনার দরবারে হাজির হবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিয়াতুল কলবি আসার কথা শোনার সাথে সাথে সমস্ত সাহাবীগণকে ডাকলেন, সমস্ত সাহাবীগণকে একত্রিত করলেন। সাহাবীগণ একত্রিত হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে একত্রিত করার উদ্দেশ্য কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আগামীকাল দাহিয়াতুল কলবি আমাদের দরবারে উপস্থিত হবেন। দাহিয়াতুল কলবি তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয় এমনভাবে হাউ মাউ করে কান্নাকাটি করতে লাগলেন, এমনভাবে কান্নাকাটি করতে লাগলেন, চিৎকার করে কান্নাকাটি করতে লাগলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, ইয়া দাহিয়াতুল কলবি, তুমি কেন আমার দরবারে এসে এমনভাবে কান্নাকাটি করতেছ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জবাবে তিনি বললেন, আমি দাহিয়াতুল কলবি এমন গুনাহগার নাফরমান বান্দা, জানি না আমার আল্লাহ আমাকে এই গুনাহগুলো আমাকে মাফ করবেন কিনা। আল্লাহ রব্বুল আলামিন আগে ঘোষণা করে দিয়েছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিয়েছিলেন, আপনার দরবারে দাহিয়াতুল কলবি আসবেন, তখন আপনি দাহিয়াতুল কলবির সাথে সুন্দর আচরণ করবেন, সুন্দর ব্যবহার করবেন দাহিয়াতুল কলবির সঙ্গে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে দাহিয়াতুল কলবি আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে দাহিয়াতুল কলবিকে তার বসার আদব দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঁধ মুবারক থেকে তার রুমাল, পবিত্র রুমাল খানা দাহিয়াতুল কলবির নিচে বিছিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাহিয়াতুল কলবির এই সুন্দর আচরণ দেখে, দাহিয়াতুল কলবির এই সুন্দর আদব আখলাক, বসার যে আদবটা ছিল এটা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত খুশি হয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র রুমালখানা বিছিয়ে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুমালখানা দাহিয়াতুল কলবি হাতের মধ্যে নিয়ে এবং কান্নাকাটি করতে লাগলো এবং বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহগার দাহিয়াতুল কলবির জন্য এই পবিত্র, যে পবিত্র রুমালের মধ্যে মশা মাছি পর্যন্ত এখানে বসা তার জন্য হারাম হয়ে যায়, এই নাফরমান বান্দা দাহিয়াতুল কলবি আমি কখনোই আপনার রুমালে বসতে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ইয়া দাহিয়াতুল কলবি, আমি দিলাম, নাও আমার রুমালের মধ্যে বসো। দাহিয়াতুল কলবি সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে রুমাল কানা হাতে নিয়া এমনভাবে চুম্বন করতে লাগলো এবং কান্নাকাটি করতে লাগলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ দাহিয়াতুল কলবি, তোমার কান্দার কারণ কি? তুমি এমনভাবে কেন কান্নাকাটি করো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রশ্ন শুনে দাহিয়াতুল কলবি আবার উত্তর দিলেন, বলতে লাগলেন, আমি আরবের মধ্যে এমন একটি দায়িত্ববান ব্যক্তি, এমন একটি দায়িত্ব নিয়েছি যে এমন একটি নিকৃষ্ট দায়িত্ব নিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ দাহিয়াতুল কলবি, তুমি এমন কি দায়িত্ব নিয়েছো যে দায়িত্বের জন্য তুমি এমনভাবে আমার দরবারে এসে কান্নাকাটি করতেছ? দাহিয়াতুল কলবি বলেন, আরবের মধ্যে যত কন্যা সন্তান জন্মগ্রহণ করে প্রত্যেকটা কন্যা সন্তানদেরকে আমি জীবিত জিন্দা মাটির নিচে কবর দিয়া দিই, নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্নাকাটি করতে লাগলেন, দাহিয়াতুল কলবি কান্নাকাটি করতে লাগলেন। এবার দাহিয়াতুল কলবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, এ আল্লাহর পয়গম্বর, আপনি যদি আমার করুণ কাহিনী শুনেন তাহলে আপনি রাসূলও আপনার দরবারে কখনো আমাকে ঠাঁই দিবেন না, কখনো আমাকে জায়গা দিবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ দাহিয়া, বলো তোমার কি করুণ কাহিনী? দাহিয়া এবার বলতে লাগলো, ও আল্লাহর পয়গম্বর, আপনি শুনুন, আমি যখন সিরিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম তখন আমার স্ত্রী ছিলেন গর্ভবতী। আমার স্ত্রীকে গর্ভবতী রেখে আমি ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ার মধ্যে রওনা হয়ে গেলাম। যখন আমি সিরিয়ায় পৌঁছে গেলাম, কয়েক মাস পর আমার স্ত্রী থেকে একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করেন। আর ওই কন্যা সন্তান জন্মগ্রহণ করেন যখন, আর আমি যখন সিরিয়ার মধ্যে রওনা হয়ে যাই, আমি তখন কন্যা সন্তান যে জন্মগ্রহণ করব তাও জানতাম না, ছেলে সন্তান জন্মগ্রহণ করব তাও জানতাম না। তবে হ্যাঁ, আমি কিছু স্বর্ণ মুদ্রা দিয়ে গিয়েছিলাম। আমার স্ত্রীকে বলেছিলাম, ও আমার বিবিজান, কলিজার টুকরা, আমার প্রিয়তমা স্ত্রী, তোমার কাছে আমি এক শর্তে আমি স্বর্ণগুলা রেখে যাচ্ছি। আমার স্ত্রী তখন আমাকে বলল, ও আমার প্রাণপ্রিয় স্বামী, আপনি বলুন আপনার কি শর্ত? তখন দাহিয়াতুল কলবি বলেন, যদি কন্যা সন্তান হয়, যেইটুকু আমি স্বর্ণ মুদ্রা তোমাকে দিয়ে গেছি, ওই সমস্ত স্বর্ণ মুদ্রা দিয়ে তুমি তাকে জিন্দা মাটি দিয়ে দিবা, রুজে কামলা এনে। নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর শুনে কান্নাকাটি করতে লাগলো, হাউমাউ করে কান্নাকাটি করতে লাগলো। দাহিয়াতুল কলবি বলেন, ও রাসূলুল্লাহ, আমার করুণ কাহিনী শেষ হয় নাই, আপনি শুনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্নাকাটি করে বলে, দাহিয়া বলো, তোমার করুণ কাহিনী বলো, আমি রাসূল আজকে তোমার কাহিনী শুনব। এবার দাহিয়াতুল কলবি বলতে লাগলেন, ও আমার স্ত্রী, এই স্বর্ণ মুদ্রা দিয়ে যদি তোমার গর্ভে থেকে যদি কোনো ছেলে সন্তান হয়, এই স্বর্ণ মুদ্রা দিয়ে তুমি কি করবা? ওই সন্তানটাকে তুমি লালন পালন করবা। এটাই হলো আমার শর্ত। এই শর্ত দিয়ে আমি সিরিয়ার মধ্যে চলে গেলাম। ব্যবসার উদ্দেশ্যে যখন আমি সিরিয়ার মধ্যে চলে গেলাম, তখন কিছুদিন পরে আমার স্ত্রী থেকে একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করেন। তখন এই কন্যা সন্তান, মায়ের জাত খুবই মায়াবতী, অনেক মায়া তাদের, নরম দিল, এমন একটি মমতাময়ী যিনি হলেন জনম দুঃখিনী মা। একটি শব্দ মা কখনোই তার দিলের মধ্যে আসে না। এই দাহিয়াতুল কলবির শর্ত মানার জন্য জিন্দা জীবিত নিজের কন্যা সন্তানকে কখনোই তার পাষাণ মন হয় না যে তাকে জিন্দা কবরে রেখে দেবে। দাহিয়াতুল কলবি যখন ব্যবসা চলাকালীন, ব্যবসা চলতেছে সিরিয়ার মধ্যে, দাহিয়াতুল কলবিও জানে না যে দাহিয়া আরবের মধ্যে তার দায়িত্ব ছিল কন্যা সন্তান জন্ম হলে সে কন্যা সন্তানদেরকে জীবিত মাটি দিয়ে দেয়, কবর দেয়া দেয়। আর সেই দাহিয়ার স্ত্রীর গর্ভে থেকে নাকি কন্যা সন্তান দান করেছেন। এটা হচ্ছে আল্লাহর একটি বড় নিয়ামত, এটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের বড় একটি খেলা। আল্লাহ রব্বুল আলামিনে যে দায়িত্ববান ছিল কন্যা সন্তানদেরকে জীবিত জিন্দা কবর দেওয়ার, আর সেই দায়িত্বশীলের গর্ভে আল্লাহ রব্বুল আলামিন একটি কন্যা সন্তান দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের এটাই হচ্ছে একটা করুণ কাহিনীময় একটা ইতিহাস। এবার দাহিয়াতুল কলবি বলতে লাগলেন, আমি যখন ব্যবসা করতেছিলাম সিরিয়ার মধ্যে, তখন আমার প্রাণপ্রিয় স্ত্রী তার গর্ভে যে কন্যা সন্তান হয়েছিল, এই কন্যা সন্তান লালন পালন করতে লাগলো। এদিকে যখন কন্যা সন্তান যখন 2 বছর 3 বছর হয়ে গেল, হাঁটতেও পারে বেশ আলহামদুলিল্লাহ, কথাও বলতে লাগে, কথা বলতে থাকে এমনভাবে কথা বলে। প্রতিদিন জনম দুঃখিনী মাকে তিনি প্রশ্ন করে, ও আমার জনম দুঃখিনী মা, আমি যখন বিকাল বেলায় যখন হাঁটতে বের হই, যখন আমি মাঠের মধ্যে দেখি প্রত্যেকটা সন্তানদের তার হাতের মধ্যে ধরে তার পিতার সঙ্গে মাঠে খেলা করতে যায়, কিন্তু আমি এমন হতভাগা হয়ে গেলাম, আমার বাবা কোথায় আমি তা জানি না, আমার বাবা কি কোনোদিন আসবে না। ও মা, আমাকে কেন মিথ্যা বলতেছ? আমার বাবা কোথায় আমাকে বলো। জনম দুঃখিনী মা এমন কন্যা সন্তানের প্রশ্নে তিনি জবাব দিলেন, তোমার বাবা তো ব্যবসার উদ্দেশ্যে গেছেন, হয়তোবা কিছুদিনের মধ্যেই তোমার বাবা দেশের মধ্যে ফিরবেন, তুমি তখন তোমার ইচ্ছে মতো তোমার বাবার পিঠের মধ্যে ঘোড়া চড়তে পারবে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের কত বড় করুণ কাহিনী। দাহিয়াতুল কলবি যখন তিনি ব্যবসা শেষ করে যখন বাড়ির মধ্যে এসে গেলেন, তার বাড়ির গেটের মধ্যে যখন ঢুকলেন, তখন গেটের মধ্যে ঢুকার সঙ্গে সঙ্গে মেয়ে ছোট্ট কন্যা সন্তানের আওয়াজ আসলো তার কানের মধ্যে। যে দাহিয়া কন্যা সন্তানের আওয়াজ কানে শোনার সঙ্গে সঙ্গেই তার রক্ত গরম হয়ে যায়। আর সেই দাহিয়ার এই ঘরের মধ্যে দেখা যায় একটি কন্যা সন্তানের আওয়াজ। দাহিয়াতুল কলবি আবার বলতে লাগলো, ও আমার প্রিয়তমা স্ত্রী, তুমি আমার সঙ্গে বেয়াদবি করেছো, আমার সঙ্গে গাদ্দারি করেছো। স্ত্রী বলে, ও প্রাণপ্রিয় স্বামী, আমি কখনোই আপনার সাথে বেয়াদবি করি নাই, গাদ্দারি করি নাই। আমি হলাম জনম দুঃখিনী মা, আমি কখনোই পারি না আমার কন্যা সন্তানদেরকে আমি জীবিত কবর দিয়া দেই। আল্লাহ রাব্বুল আলামিনের এই করুণ কাহিনী দ্বারাই ওই দাহিয়াতুল কলবির একটি হেদায়েতের মাধ্যম আসলো, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সে গিয়ে সে নিজের মুখে ইসলাম পরে কালিমা পরে পরে তিনি এই মনোনীত ধর্ম আমাদের ইসলামের মধ্যে আসেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন তুমি বাড়ির মধ্যে আসলা তখন তুমি কি করলা? তখন তোমার সন্তানকে, তোমার কন্যা সন্তানদেরকে কাছে নেয়া। দাহিয়াতুল কলবি তখন বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি শুনুন, তখন আমার সন্তান আমাকে দেখে হাউমাউ করে চিৎকার করে কান্নাকাটি করতে লাগলো। এতদিন পরে বাবা তুমি কোথায় থেকে আসলা? এই হলো তোমার সময় নাকি বাবা? আপনি আমায় ওই মাঠের মধ্যে নিয়ে যান, আজকে আমি মন ভরে খেলা করব। দাহিয়াতুল কলবি বলেন, চিৎকার দিয়ে বলেন, ও আমার স্ত্রী, দাও দাও, এক হাতে কুড়াল, এক হাতে তুমি আমার ওরাখানা দিয়ে দাও। আমি যতক্ষণ পর্যন্ত না আমার এই কন্যা সন্তানকে জীবিত যতক্ষণ পর্যন্ত না আমি মাটি না দিয়ে আসবো, কবর না দিয়ে আসবো, ততক্ষণ পর্যন্ত আমি দাহিয়া কলবির মন শান্ত হবে না। নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর বলে, ও দাহিয়া কলবি, তুমি কি করলে, পরে কি করলে? দাহিয়া কলবি তখন বললেন, ও আল্লাহর পয়গম্বর, আমার মেয়েকে বললাম আসো, আজকে এমন একটি সুন্দর জায়গার মধ্যে যাব, এমন একটি সুন্দর জায়গার মধ্যে যাব, তোমাকে মন ভরে তোমাকে সেখানে খেলা করার সুযোগ দেব। দাহিয়াতুল কলবির কন্যা সন্তান দাহিয়ার সঙ্গে ওই মরুভূমির প্রান্তে ছুটে চলল। দাহিয়াতুল কলবি তখন ওই কোদাল দিয়ে মাটি করে এবং দাহিয়াতুল কলবির কন্যা সন্তান বলেন, ও বাবা, এত রৌদ্রের মধ্যে তুমি কেন গর্ত করতেছ? ও বাবা, তোমার কষ্ট হচ্ছে বুঝি, আসো আমার কাছে আসো। ওই কন্যা সন্তান তার ছোট্ট জামা দিয়ে বাবার ঘাম খানা মুছে দেয়, কপালের ঘাম মুছে দেয়। কত নিষ্ঠুর বাবা আসে। যখন ওই গর্ত খুঁড়তে লাগলো তখন মেয়ে সন্তানটির তার বুঝ আসলো। তখন বলল, বাবা, এই গর্ত নাকি আমার জন্য করতেছেন আপনি, এই গর্তের মধ্যে আমাকে রেখে দিবেন নাকি? ওই কন্যা সন্তান বলার সঙ্গে সঙ্গে ও গর্তের মধ্যে কন্যা সন্তানটিকে ফেলে দেয়। নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, ও দাহিয়াতুল কলবি, তখন তুমি আর কি করলা? দাহিয়াতুল কলবি বলে, আমার মেয়ে চিৎকার করে বলতে লাগলো, ও বাবা, দুনিয়ার মধ্যে আমি যতদিন বাঁচবো আমি কোনোদিন আমি দাহিয়াতুল কলবির মেয়ে বলে আমি পরিচয় দিব না। দাহিয়াতুল কলবি তখন বলেন, তুমি পরিচয় দিতে হবে না, ও মা, আমি হলাম আরবের মধ্যে কন্যা সন্তানদেরকে ফেলে আমি জীবিত কবর দিয়া দেই। কন্যা সন্তানকে যখন মাটি দিতে লাগলো উপরে, যখন মাটি দেওয়া শেষ, কবর থেকে চিৎকার করে আওয়াজ দিচ্ছে, বাবা বাবা বলে চিৎকার করছে। কিন্তু পাষাণ হৃদয়ের মনে মনে একটি বাবা ছিল, যে পাষাণ হৃদয়ের বাবা এমনভাবে তিনি মাটি দিতে লাগলেন, এমন চিৎকার করে কাঁদতে লাগলেন, ও বাবা, এতদিন পর আমার, এতদিন পর্যন্ত আমার মনের মধ্যে স্বপ্ন বাঁধা ছিল, আমি আপনার সঙ্গে খেলা করব, আপনার সঙ্গে দূর মাঠে গিয়ে খেলা করব, আপনার হাতে হাত ধরে আমি দূর মাঠের মধ্যে আমি হাঁটতে যাব। আমার কেমন পাষাণ বাবা, আজকে আপনি আমাকে জীবিত আমাকে কবর দিয়ে যাচ্ছেন। এই কথা না শুনে এই পাষাণ হৃদয়ওয়ালা এই দাহিয়াতুল কলবি রাসূলের দরবারে গিয়ে হাজির হয়ে এগুলা বলতে লাগলেন। রাসূল হাউমাউ করে কান্নাকাটি করতে লাগলো, দাহিয়াতুল কলবি কান্নাকাটি করতে লাগলো, সমস্ত সাহাবীগণ হাউমাউ করে কান্নাকাটি করতে লাগলো। দাহিয়াতুল কলবি বলেন, ও রাসূল, আমি যখন রাত্রিবেলা ঘুমাতে গেলাম, আমার ওই কন্যা সন্তানের বাবা বাবা চিৎকারের আওয়াজ আমার দিলের মধ্যে এসে বাজলো। তাই আমি ভাবলাম আমি রাসূলের দরবারে গিয়ে এই যে আমি এমন একটি নাফরমানি কাজ করেছি, আমি দাহিয়াতুল কলবিকে কি ওই রব্বে কারিম মাফ করবেন কিনা? আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে দাহিয়াতুল কলবির নামে জিব্রাইলকে পাঠিয়ে দিলেন এবং কোরআনের মধ্যে সঙ্গে সঙ্গে আয়াত নাজিল হয়ে গেলেন। সুবহানাল্লাহ। দাহিয়াতুল কলবি বলেন, ইয়া আল্লাহর পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, আমি দাহিয়াতুল কলবির কি গুনাহ আমাকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও দাহিয়া, তোমাকে শুধু আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করেন নাই, জীবনের যত সমস্ত গুনাহ করেছিলে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা গুনার বিনিময়ে নেকিতে পরিপূর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।